আসসালামু আলাইকুম। তো অবশেষে আসিফ নজরুল সাহেবের সরকার ফৌজদারি কার্যবিধিকে সংশোধন করেছে। তো এর আগেও আমরা একটা সম্পূরক সংশোধনী দেখেছি যেখানে 173-এর এ ধারা যুক্ত করা হয়েছিল। তো আজকে যে গেজেটটা জারি করা হয়েছে মোটামুটি আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে মূলত যে সংশোধনীগুলো আনা হয়েছে এটাকে একটু সামারি করে নিই আমরা। মূলত এখানে পুলিশ কিভাবে গ্রেফতার করবে, গ্রেফতারের পর আসামিকে কিভাবে মেডিকেল টেস্ট করবে, তার আত্মীয় স্বজনকে জানাবে, এই রিলেটেড কথাবার্তা, ম্যাজিস্ট্রেটদের শাস্তি প্রদান, টাকা পয়সার অ্যামাউন্টটা বাড়ানো, আইনের মধ্যে বিভিন্ন জায়গায় যেখানে অ্যামাউন্ট দেওয়া আছে ওই অ্যামাউন্টগুলোকে বর্ধিত করা হয়েছে, আর আসামির অনুপস্থিতিতে বিচারের প্রক্রিয়াগুলোর সংশোধনী আনা হয়েছে। তো চলুন দেখা যাক মোটামুটি আমরা কি পাচ্ছি এই আমাদের নতুন সরকারের নতুন সংশোধনীতে। তো আপনাদের সামনে আমরা এই যে গেজেটটা নিয়ে এসেছি, তো আমরা ট্রাই করব, এটা হচ্ছে এই ভিডিওটাতে আমরা অতটা ডিটেইলে যাব না, যারাই বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য আমরা পৃথক আর একটা ভিডিও করব, সেখানে বিস্তারিত তুলে ধরবো। আজকের এই ভিডিওটা যেহেতু পাবলিক অ্যাট লার্জের জন্য, যারা আইন বুঝেন না যাতে তারাও বুঝতে পারেন যে সরকার কি সংশোধনী এনেছে। তো দেখেন, সর্বপ্রথম যদি আমরা বলি, এখানে এই আইনের 32 নম্বর ধারায় আমাদের বাংলাদেশে যে 4 প্রকারের ম্যাজিস্ট্রেট আছে এরা কি কি শাস্তি দিতে পারে, কত টাকা পর্যন্ত জরিমানা করতে পারে তার একটা অপশন ছিল। তো যারা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট আসতেন তারা আগে 10,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারতেন, এটাকে 5 লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। আর আগে আমাদের বাংলাদেশে বেতাঘাতের শাস্তিটা চালু ছিল, এইটাকে রহিতকরণ করা হয়েছে। সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যারা আছেন তারা 5,000 টাকা পর্যন্ত আগে জরিমানা করতে পারতেন, সেগুলোকে 3 লাখ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। আর থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটরা 2,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারতেন, এটাকে 2 লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। এটা জাস্ট ম্যাজিস্ট্রেটের তাহলে যে আর্থিক শাস্তি বা জরিমানা দেওয়ার ক্ষমতাটাকে বর্ধিতকরণ করা হয়েছে, জাস্ট এতটুকু বুঝতে পারলেন। এর পাশাপাশি এখন আমরা যদি দেখি আসামিকে কিভাবে গ্রেফতার করবে, এই রিলেটেড অনেকগুলা সেকশন যুক্ত করা হয়েছে। তো 46-এর এ মূল কথা যেটা, সেটা হচ্ছে আসামিকে যখন গ্রেফতার করতে যাবে পুলিশ সাহেব তার নিজের ভেরিফিকেশন আইডি কার্ডটা দেখাবেন, তাকে যাতে চিনা যায়। যদি কেউ জানতে চায় তার আইডি কার্ডটা তাকে কি করবেন, সেখানে অবশ্যই পেশ করবেন। অ্যাটলিস্ট বাই একজন সাক্ষীর সামনে অন্তত তাকে কি করবেন, গ্রেফতার করবেন, অথবা তার ফ্যামিলি মেম্বার যারা আছেন, নিকটাত্মীয় যারা আছেন, এমন একজন ব্যক্তি যাতে থাকে, যেটা মেমোরান্ডামে থাকতে হবে।
এরপরে যদি আমরা দেখি যে অন্তত গ্রেফতারের 12 ঘন্টার মধ্যে তার নিকটাত্মীয় অথবা উনি যাকে ইনফর্ম করার জন্য বলেন অথবা তার আইনজীবীর সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিতে হবে। যদি কোনো আঘাতপ্রাপ্ত হন তার চিকিৎসা বিকিৎসা করাইতে হবে। এই জিনিসগুলাই জাস্ট এখানে বলা হয়েছে। আর 12 ঘন্টার মধ্যে তার পছন্দের আইনজীবীর সাথে তাকে যোগাযোগ করার ব্যবস্থাটা করে দিতে হবে। এরপরে 46-এর বিতে হচ্ছে যে যাকে কাকে গ্রেফতার করা হচ্ছে ডেইলি এন্ট্রিগুলো মেনটেন করতে হবে, superintendent of police up to date করবেন। এই জন্য 46-এর বিএ বলতেছে এই জন্য একজন ডেজিগনেটেড অফিসার নিয়োগ করা থাকবে যে ওই টোটাল জেলার মধ্যে কতজন গ্রেফতার হচ্ছে, কোন আইনে গ্রেফতার হচ্ছে, তার গ্রেফতারের ক্ষেত্রে তার স্বাস্থ্য পরীক্ষাটা যাতে থাকে। এরপরে examination of arrest person by medical officer, গ্রেফতারকৃত ব্যক্তিকে ডাক্তার দ্বারা তাকে পরীক্ষা নিরীক্ষা করানো, এই জিনিসগুলো। এরপরে চলে আসি 51 ধারা। 51 ধারায় যে কোনো আসামিকে যখন কি করা হয়, তাকে আটক করা হয়, তার কাছে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় এগুলা লিস্ট তৈরি করতে হবে। এগুলার অবশ্যই একটা সিজার লিস্ট তৈরি করতে হবে, করে কি কি পাওয়া গেল ওই আসামিকে এক কপি দিতে হবে। 54 ধারায় আগে অনেকগুলা কারণ ছিল যার কারণে পুলিশ গ্রেফতার করতে পারবো, ওই কারণগুলাই আছে, কিছু এডিশনাল দেওয়া হয়েছে। অর্থাৎ পুলিশ অফিসারের সামনে যখন কোনো কগনিজেবল অফেন্স ঘটবে পুলিশ অফিসার গ্রেফতার করতে পারবে, যখন তার কাছে রিজনেবল কেউ কমপ্লেইন দিবে, কোনো প্রকার ক্রেডিটেবল ইনফরমেশন পাওয়া যাবে, মানে আগের সেগুলাই আছে যে পুলিশ বিনা ওয়ারেন্টে কি কি কারণে গ্রেফতারটা করতে পারে, ওই জিনিসগুলো এখানে দেওয়া আছে, নতুন কিছু কিন্তু নাই। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদেরকে যে জিনিসটা বলতেছে যে 54-র পরে 54-র এতে বলতেছে person arrested to be inform reason of arrest, কি কারণে গ্রেফতার করা হলো সেটা তাকে জানাইতে হবে। এরপরে 67-র এতে জাস্ট যে জিনিসটা বলতেছে যে যদি কাউকে গ্রেফতার করে ম্যাজিস্ট্রেটের সামনে আনা হয়, ম্যাজিস্ট্রেট লক্ষ্য করবেন যে গ্রেফতারের নিয়ম কানুন সব কিছু মানা হয়েছে কিনা, এই জিনিসগুলো। এরপরে যদি আমরা দেখি যে এই যে সমন দেওয়া, কোর্ট কি করতে পারে, সমনের প্রক্রিয়াটা ডিজিটাল SMS এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমেও দেওয়া যাবে, এই জিনিসটা দেওয়া হয়েছে। আগে ফৌজদারি সমনটা শুধু পুলিশ সদস্যকে দেওয়া যাইত, মেল শব্দটাকে বিলুপ্ত করা হয়েছে, মানে পরিবারের যে কোনো সদস্যকে দেওয়া যাবে সমনটা। এরপরে যদি আমরা দেখি 167, যেখানে আমাদের জামিন দেওয়ার কথা বলা আছে, তো ম্যাক্সিমাম যে কি করতে পারবে 15 দিন পর্যন্তই আগের মতো জামিন, এই রিমান্ড দিতে পারবে, রিমান্ডের কথাবার্তা রিমান্ডটা দিতে পারবে, এর বেশি না। এরপরে যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ, এখানে যে শোন অ্যারেস্ট দেখানো হয়, যে একটা মামলা জামিন নিলে আরও 10টা মামলা দেখায়, তো এরকম ক্ষেত্রে বলতেছে যে ম্যাজিস্ট্রেট সাহেব ওই মামলার ডায়েরি এন্ট্রি যাবতীয় তথ্য দেখে আসামিকে আদালতে উপস্থিত করে তারপরে গ্রেফতার বা অ্যারেস্ট দেখাবেন। 173-এর বিতে provision for completion of investigation, investigation সমাপ্তির ক্ষেত্রে একটা 60 দিনের ওয়ার্কিং ডে, 60 কর্মদিবসের একটা বাধ্যবাধকতা তারা নিয়ে এসেছে। যদি না করা হয় এক্ষেত্রে ওই অফিস চাইলে বিচারক অন্য ব্যক্তির দ্বারা ইনভেস্টিগেশন করাইতে পারেন, ওই ব্যক্তির ক্ষেত্রে এটা ইনক্যাপাবল এরকম রিমার্ক করতে পারেন। এরপরে যে মামলাগুলো নালিশি মামলা দায়ের হয় ওই রকম ক্ষেত্রে আগে সমন জারি বাধ্যবাধকতা ছিল, সমন জারি না হইলে খালাস হইতো না। এখানে বলতেছে যে সমন জারির দরকার নেই, একটু চেঞ্জ করা হয়েছে। কোনো মামলা যদি কমপ্লেনের ভিত্তিতে কি করা হয় সেখানে দায়ের করা হয়, আর যদি বাদী যদি না আসেন তাহলে মামলাটা অ্যাকুইট করা যাবে। এরপরে 250 ধারায় যদি কেউ ভুয়া তুচ্ছ মামলা করে সেক্ষেত্রে বিচারকে আগে মেয়ে ছিল, চাইলে উনি ওই যিনি মিথ্যা মামলা করেছেন তাকে জরিমানা করতে পারত। এখানে সেল দেওয়া হয়েছে যে অবশ্যই বিচারক করবেন। আগে যেটা বলা হয়েছে যে আগে 1000 টাকা ছিল, এটার পরে 50,000 টাকা, 1000 টাকা 50,000 টাকা করা হয়েছে। আর 500 টাকা ছিল সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে, এইটা 25,000 টাকা নিয়ে আসা হয়েছে। অনাদায় 100 টাকাগুলার পরিবর্তে 5,000 টাকা, 3,000 টাকা জরিমানার পরিবর্তে 1 লাখ টাকা, মানে পেকুনারিটা সব জায়গায় বাড়ানো হয়েছে। এরপরে সামারি ট্রায়ালের ক্ষেত্রে 260-এ আমরা আগে জানি যে 10,000 টাকা পর্যন্ত যদি কোনো ভ্যালু হইতো জিনিসে সেই মামলাগুলো সামারি ট্রায়ালে যাইতো, এখন এগুলো 5 লাখ টাকা পর্যন্ত ইনক্লুড করা হয়েছে সব মামলার ক্ষেত্রে। এরপরে 264-র এ যুক্ত করা হয়েছে, এখানে special provision procedure for summary trial. Summary ট্রায়ালের ক্ষেত্রে বলতেছে অন্য কোনো আইনে যে 62 ধারায় যাই কিছু থাকুক, যে framing of charge, recording of evidence, examination of accused under section 342 and pronouncement of judgment may applicable be complete within the same day. অর্থাৎ সামারি ট্রায়ালটা যাতে একদিনেই শেষ করা যায়, বিচারটা দ্রুত বিচার হবে এইটা। 339-এর বিয়ে আগে দুইটা পত্রিকায় কি করতে হইতো, আসামির অনুপস্থিতিতে বিচারের জন্য দুইটা বাংলা পত্রিকায় বহুল প্রচলিত বিজ্ঞাপন দিতে হইতো। এখন এইটাকে একটাতে করা হয়েছে, জাস্ট একটাতে করা হয়েছে, এতটুকুই। পাশাপাশি এই যে আমাদের যেই বিচারক বিভাগের যে ওয়েবসাইট আছে, পুলিশ সুপারের ওয়েবসাইট আছে, মেট্রোপলিটনের ওয়েবসাইটেও, গভর্নমেন্টের ওয়েবসাইটেও ওই যে পলাতক ব্যক্তিকে ওই নোটিশটা দিতে হবে, এতটুকুই।
এরপরে সেকশন যদি আমরা দেখি 345-এ জাস্ট কিছু শব্দ চেঞ্জ করা হয়েছে, রায়োটিং দাঙ্গা রিলেটেড, এটা অতটা আমাদের কাজের না। এরপরে দেখি আমাদের গুরুত্বপূর্ণ যদি দেখি, ওই যে বেতাঘাত রিলেটেড সেকশনগুলোকে বিলোপ করা হয়েছে, বেতাঘাতের সেকশনটা এখানেও বিলোপ করা হয়েছে। পাশাপাশি আগে 50 টাকা পর্যন্ত জরিমানা করলে আপিল করা যাইত না, এখানে 5000 টাকা ইনক্লুড করা হয়েছে। এই জায়গায় 200 টাকা পর্যন্ত জরিমানা করলে সেখানে আপিল করা যেত না, এখানেও 5000 টাকা করা হয়েছে। পাশাপাশি জামিন রিলেটেড 498 ধারা যেটা বলা হয়েছে, জামিনের ক্ষেত্রে কোর্ট কিছু কি করতে পারবে, উপযুক্ত কন্ডিশন আরোপ করতে পারবে, যাতে ব্যক্তি কি জামিনে থাকার পর ভালো আচরণ করে, এই রিলেটেড। এইটা ছাড়া যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ 540-এর এতে যখন দুই বা ততোধিক আসামি থাকতো সেক্ষেত্রে একজনের অনুপস্থিতিতে আইনজীবী অন্যজনে করা যাইত, এখানে দুইবার পরিবর্তে একজন হইলেও বলা হচ্ছে এক অথবা একের অধিক হোক, ওই আসামির পরিবর্তে তার আইনজীবী উপস্থিত থাকলেও যাতে মামলা চলতে পারে এইরকম জিনিস দেওয়া হয়েছে। অর্থাৎ আসামির অনুপস্থিতিতে জাস্ট আইনজীবীর অনুপস্থিতিতেও ফৌজদারি মামলা যাতে চলতে পারে এই নিয়ম দেখা হয়েছে। এরপরে যদি আমরা দেখি 544-এ expense of complainant and witness, অর্থাৎ অনেক ক্ষেত্রে যেটা হইতো যে মামলা যারা সাক্ষী হিসাবে আসবেন এদের টাকা পয়সা খরচের প্রকাশ দরকার পড়তো। তো এটা বলতেছে যে এখন এই যে expense and protection of complainant, যিনি অভিযোগটা করলেন তার সুরক্ষার জন্য, সাক্ষীদের সুরক্ষার জন্য, ভিকটিমের সুরক্ষার জন্য এক্ষেত্রে টাকা পয়সা খরচাপাতির আদেশ দেওয়া যাবে। এরপরে যদি আমরা দেখি এক্ষেত্রে যে শিডিউল যেটা দেওয়া আছে ওই শিডিউলের 2 নম্বর শিডিউলের কলামের মধ্যে কিছু সংশোধনী আনা হয়েছে। অর্থাৎ কিছু অপরাধ ছিল যেটা not compoundable ছিল সেটাকে কম্পাউন্ডেবল করা হয়েছে, আপোষ যেটা করা যাইতো না ওইটাকে করা যাবে। ডিট্টো যেটা ছিল মানে আপোষ করা যাইতো না সেটাকে আপোষ করা যাইতো, সেটাকে আপোষ করা যাবে না বলা হচ্ছে। কিছু মামলায় সমন আসতো, কিছু মামলায় বেইলেবল ছিল, এটাকে নন বেইলেবল করা হয়েছে। আর একটা ফর্ম যুক্ত করা হয়েছে। তো এখানে হচ্ছে মেমোরান্ডাম অফ অ্যারেস্ট 46-এর এ মোতাবেক, মানে অ্যারেস্ট করলে কিভাবে মেমোরান্ডামটা তৈরি করা হবে। তো এই হচ্ছে মোটামুটি জাস্ট জনসাধারণ বা ব্যক্তি হিসাবে আমরা এতটুকুই জানলাম যে কি সংশোধনী আনা হয়েছে। মূলত যদি আমরা বলি, এই সংশোধনীর ফলেও ফৌজদারি মামলা দ্রুত তাৎক্ষণিক নিষ্পত্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। যতই আপনি এই সংশোধনী আনেন, মূল অবকাঠামো আমাদেরকে কি করতে হবে, সংশোধনীর ক্ষেত্রে আনতে হবে। একটা ব্যক্তিকে গ্রেফতার করার পূর্বে তার জন্য prima facie collection of evidence করার ব্যবস্থা করা দরকার ছিল, যে প্রাইমা ফেসি যদি কালেকশন অফ এভিডেন্স করা হয় তখন আসামিকে গ্রেফতারের সুযোগ দিলে সবচেয়ে বেস্ট হইতো। তো যাই হোক, মোটামুটি আমরা দেখলাম। আগামী ভিডিওতে আমরা আরও ডিটেইলে পূর্বে কী ছিল, বর্তমানে কী আছে সেটাও আলোচনা করবো। আসসালামু আলাইকুম।